আবহাওয়া নিয়ে নিউ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। জুন মাসের একেবারে শেষ বেলায় বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির মাত্রা কিছুটা বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও দক্ষিণবঙ্গের সব জেলায় এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং মালদহ জুন মাসে সার্বিকভাবে বৃষ্টির প্রচুর ঘাটতি থেকে গেল। এখন জুলাই মাসে বৃষ্টির পরিস্থিতি কি হবে সেদিকে বিশেষ নজর রাখছে আবহাওয়াবিদরা ও কৃষি বিশেষজ্ঞরা। দিচ্ছেন আবহাওয়াবিদরা। সাতাশে জুন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আগামী দুই সপ্তাহ দীর্ঘকালীন পূর্বাভাস প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, চারই জুলাইয়ের পর উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এর আগে একটি নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল জুনের শেষের দিকে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হবির রহমান বিশ্বাস জানিয়েছে, বর্ষার মরশুম শুরু হলেই বঙ্গোপসাগরে ঘন ঘন নিম্নচাপ তৈরি হয়। দক্ষিণবঙ্গ সহ পুরো ভারত এবং দেশের একটি বড় অংশে বর্ষার বৃষ্টি কেমন হবে তা বঙ্গোপসাগর নিম্নচাপগুলি গতি প্রকৃতির উপর অনেকাংশই নির্ভর করে। জুন মাসের শেষে তৈরি হওয়া নিম্নচাপটি রবিবার দুর্বল হয়ে ঘূর্ণাবর্ত হিসেবে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায় দিকে সরে গিয়েছে। তবে এর প্রভাব এখনও রাজ্যের উপর থাকবে। এটি বেশি প্রভাব ফেলবে উত্তরবঙ্গ ও সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গের জেলাগুলির কোনো কোনো স্থানের জন্য চারই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির বিশেষ সতর্কতা কিছু নেই। তবে দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির অব্যাহত থাকবে। মুর্শিদাবাদ ও সংলগ্ন এলাকায় তুলনামূলক বেশি বৃষ্টি হবে। বৃষ্টি ও মেঘলা আকাশের ছোঁয়ায় গরম থেকে স্বস্তি মিলেছে। কয়েকদিন আগে হাঁসফাঁস করা গরম আপাতত উধাও। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রবিবার তিরিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস ছিল, যা স্বাভাবিকের চেয়ে দুই পয়েন্ট তিন ডিগ্রি কম। তাপমাত্রা কমছে জেলাগুলিতেও। জুন মাসে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টির ঘাটতি সাত শতাংশ কম। উত্তরবঙ্গের দুই দিনাজপুরের ঘাটতি ষাট শতাংশ কম রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলা এবং উত্তরবঙ্গের মালদহে জুনে বৃষ্টির ঘাটতি সাত শতাংশ বেশি। জুন মাসে দক্ষিণবঙ্গের সবচেয়ে কম বৃষ্টি হয়েছে মুর্শিদাবাদে বত্রিশ পয়েন্ট নয় মিমি। ওই জেলায় স্বাভাবিকের চেয়ে পঁচাশি শতাংশ কম বৃষ্টি হয়েছে। মালদহের ঘাটতি রয়েছে সাতাত্তর শতাংশ। পাশাপাশি উত্তরবঙ্গের ষাট শতাংশের কম রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলা এবং উত্তরবঙ্গের মালদহ জুনের বৃষ্টির ঘাটতি সাত শতাংশ বেশি। জুন মাসে দক্ষিণবঙ্গে সবচেয়ে কম বৃষ্টি হয়েছে মুর্শিদাবাদে বত্রিশ পয়েন্ট নয় মিমি। ওই জেলায় স্বাভাবিকের চেয়ে পঁচাশি শতাংশ কম বৃষ্টি হয়েছে। মালদহে ঘাটতি রয়েছে সাতাত্তর শতাংশ। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বৃষ্টি হয়েছে। এই ব্যাপারে শীর্ষে কুচবিহার, সেখানে বৃষ্টির পরিমাণ এক দুই সাত এক পয়েন্ট সাত মিমি, যা স্বাভাবিকের চেয়ে একশো পঁচিশ শতাংশ বেশি। তো ফ্রেন্ডস, এই ছিল আবহাওয়া নিয়ে আপডেট আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.